ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে বিরলে প্রতিবাদ ও মানববন্ধন অনুষ্ঠিত। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের উদ্যোগে ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে বিরলে প্রতিবাদ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বাদ জুমা বিরল পৌর শহরের বায়তুন নূর জামে মসজিদ থেকে প্রতিবাদ মিছিলটি বের হয়ে বিরল উপজেলা মডেল মসজিদ মোড় হয়ে পুনরায় বকুলতলা মোড়ে এসে মানববন্ধনে মিলিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ বিরল উপজেলা শাখার সভাপতি তোফাজ্জল হোসেন মাস্টার, জেলা আহলেহাদীছ যুব সংঘের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক রুস্তম আলী, বিরল বায়তুন নূর জামে মসজিদের খতিব মোহাম্মদ আল আমিন, ইমাম সাইফুল ইসলাম, বিরল উপজেলা মডেল মসজিদের খতিব নুরুল ইসলাম ধর্মপড়ি প্রমুখ। এ সময় সংগঠন দ্বয়ের বিভিন্ন স্তরের দায়িত্বশীল সুধী সমর্থকবৃন্দ সহ উপজেলার বিভিন্ন পর্যায়ের মুসল্লিবৃন্দ উপস্থিত থেকে ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদ জানান। এ সময় ইসরায়েল, আমেরিকা ও ভারতের পণ্য বয়কটের ডাক দেন বক্তারা। যেটাই জহির, Biroler Sangbad, বিরল দিনাজপুর।